আলিবর্দি আমি কি বলিস বলতিনি? পাপ। আমাদের আজকের ভিডিও এখান থেকে শুরু বন্ধুরা। এই হচ্ছে মুর্শিদাবাদ সদরঘাট, আমরা এই ঘাট পারে ওই সাইডে যাব। ফাইনালি বন্ধুরা আমরা এই সদরঘাটে নৌকা নিয়ে উঠে পড়ছি। এবার ওই যে চলে যাচ্ছে ও, চলে আসলাম। আমি খালি ক্যামেরা করব, আমি আর ভিডিওয়ে থাকবো না।
তো ফাইনালি বন্ধুরা আমরা নৌকায় উঠে পড়লাম।
তাহলে এসে যাই ফোন করে হলো, তাহলে একবার দেখতে গেলাম,
আমি নৌকায় উঠে ভিডিও করছিলাম, এই যে চুপচাপ ছিলাম, দেখছিলাম কেমন আমার বন্ধু আমার সাথে,
বিয়া এখন থেকে এলাম। হুম।
এই জন্য জায়গাটা বেশ সুন্দরই ছিল, অসাধারণ লাগছিল।
ফাইনালি বন্ধুরা আমরা সদরঘাট পার হয়ে খোশবাগে ওখানে যাচ্ছি এখন এই রাস্তায়। তবে রাস্তার ভিডিও আর কি দেখাবো, ওই জন্য বেশি দেখাচ্ছি না, অল্প একটু। ডাইরেক্ট আমরা ওইখানটায় গিয়ে ভিডিও বানাবো। ফাইনালি বন্ধুরা আমরা পৌঁছে গেলাম খোশবাগ। এটা হচ্ছে সেই খোশবাগ। এই হচ্ছে প্রবেশ পথ।
এখানে টিকিট নেই না?
না, এখানে কোনো টিকিট নেই,
গাইড নেই?
এখানে গাইড নিতে হবে খালি আর জানকারি।
গাইড নিলে তোর ভালো লাগবে। এই জায়গাটা জানার আছে অনেক কিছু।
আচ্ছা, এরকম সব মজার, তাই তো? এই জায়গাটায় মানুষজন কম। হ্যাঁ, এগুলো সব বাচ্চাদের, এটা পুরোটাই কবরস্থান। বাচ্চা বড় সবই আস। আমি কি বলিস বলতিনি? পাপ।
ঠিক,
এই আলু
জুতো খুলতে হবে,
এখান থেকে
জুতো খুলতে হবে। ওইটা বন্ধুরা আমরা জুতো খুলবো না, তাই ভিতরে যাচ্ছি। এটা এটা
মসজিদ।
মসজিদটা কিন্তু সেই সুন্দর। মসজিদের সামনে ফটো লিস, ওই তো ওইটাই। একটা ছোট বাচ্চার কবর। চলো আর কিছু দেখার নেই।
তোর ওই বড় ইয়ে আছে একটা।
এটাই হচ্ছে হেরাঝিল বন্ধুরা, দেখো এটাই হচ্ছে সেই হেরাঝিল। হেরাঝিল তো আর নাই, যেহেতু স্মৃতি রাখার মতো রাখছে এগুলোই।
তো বন্ধুরা, তারপর আমরা ওখান থেকে সোজা চলে আসলাম হীরা ঝিলকে। তো এই হচ্ছে সেই চাকুর কাহিনী। এই চাকুর কাহিনী সেই দাদুর মুখ থেকে তোমরা আগের ভিডিওতে হয়তো দেখেছো, আর না দেখে থাকলে নিচে গিয়ে ভিডিওতে দেখলে বুঝতে পারবে।
বন্ধুরা এটাই সেই হেরাঝিল। তো ওইখানে চাচার মুখ থেকে ওই ভিডিওতে তো মানে শুনে বুঝতে পারবে এখানকার বিষয়ে কি বলছে না বলছে, আমরা তো অতটা জানি না। তো এখানকার স্মৃতি রাখার মতো এইগুলোই আছে।
আর বাকিটা বাঁশবাগান। সে ঝিল আর থাকে 500 বছর হয়ে গেছে হয়তো।
তো বন্ধুরা, আমাদের এটাই শেষ ভিডিও।
এখানকার স্মৃতি এতটুকুই।
আমাদের মুর্শিদাবাদ এখানটাই শেষ, এখান থেকে ঘুরে চলে এসেছিলাম। তো সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে, পারলে অবশ্যই একবার ঘুরে দেখবে।